বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা নতুন ভিডিও নিয়েছি, সেটা হচ্ছে মিস ইন্ডিয়া ভারত সুন্দরীর মাদার প্লান্ট। আর এই মিস ইন্ডিয়া ভারত সুন্দরীর মাদার প্লান্টটা আমি দেখাবো আপনাদের। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা, আমি দেখাচ্ছি। দেখুন, এই দেখুন মিস ইন্ডিয়া ভারত সুন্দরী কুল কেরামভাবে ধরে আছে। দেখুন, আঙুর ফল যেরকম গাছে ধরে থাকে সেম সেরকম কোয়ালিটি ধরে আছে গাছে ফল। দেখুন কালারটা, দেখুন কত সুন্দর কালার। এই সাইডে দেখুন, এই দেখুন, আমি একটা পেড়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সাইজগুলো এখন এই সাইজ, ঠিক আছে, এখন এই সাইজ হয়েছে। কালারটা দেখুন কত সুন্দর কালার, কালারটা দেখুন দর্শক বন্ধুরা। আরও আমি দুই তিনটে পেড়ে আপনাদের আমি দেখাচ্ছি। এখন আমি একটা খালাম, তা হালকা হালকা মিষ্টি এসছে। এই দেখুন, এই দেখুন, আরও আমি দেখাচ্ছি। এই দেখুন, আমি এই কুল আমি দুটো পাচ্ছি, দুটো তিনটে। দেখুন কালারটা, দেখুন কালারটা দেখুন, আরও যখন বড় হবে আরও সুন্দর কালার হবে। দেখুন আরও এই সাইডে দেখুন কি পরিমাণে কুল, মিস ইন্ডিয়া ভারত সুন্দরী কি পরিমাণে কুল ধরে আছে আপনাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। এই দেখুন তো কুলির সাইজগুলো দেখুন, আর কত সুন্দর ধরে আছে এইসব আঙুর ফলের মতো। এই দেখুন আঙুর ফলের মতো এইসব দেখুন। সব কুল যখন বড় হবে, পাড়ার সময় যখন হবে, আপনাদের আমি তুলে ধরে দেখাবো। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে রেখে দেবেন। এই দেখুন আমার এই সাইডও আরও কুল কিরম পরিমাণে ধরে আছে। এই দেখুন আরও আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই সাইডেও আমি পুরো কুল বাগানটা আমি আপনাদের একবার ক্যামেরাটা উঁচু করে আমি দেখাচ্ছি। দেখুন এই দেখুন। আর কুল, আপনারা যদি কুলের চারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, চারা পেয়ে যাবেন। বল কুল হোক, মিস ইন্ডিয়া হোক, ঠিক আছে, যত রকম ভ্যারাইটিস লাগবে আমাদের কাছে পেয়ে যাবেন কুলের। আরও থাই ভ্যারাইটিস আছে, আপনাদের ফোন করলে একটু ভালো হবে, ফোন করলে একটু বেশি জানানি যাবে, ঠিক আছে। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম আজকের। নেক্সট একটা ভিডিও আসবো, সেটা হচ্ছে বল সুন্দরী কুলের মাদার প্ল্যান্ট।